যারা চাচ্ছেন যে অল্প টাকা বিনিয়োগের মাধ্যমে ভালো একটা আর্ন করার ওয়ে খুঁজতে, তারা নিতে পারেন এই গাড়ি।
ফারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রোবক্স। যারা চাচ্ছেন যে অল্প টাকা বিনিয়োগের মাধ্যমে ভালো একটা আর্ন করার ওয়ে খুঁজতে, তারা নিতে পারেন এই গাড়ি। অনেক অনেক ভিডিওতে বা আমরা কিন্তু বলি সাধারণত যেটা টাকা কামানোর মেশিন। দুই হাজার তিনের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সাতের। অনেক সময় কিন্তু এই টাকা কামানোর মেশিনও কিন্তু বেদনাদায়ক হয়, যদি সস্তায় কিনতে চান, পানির দামে গাড়ি কিনতে চান। তো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, ডকুমেন্টসগুলো আপ টু ডেট, ফার্স্ট পার্টির নামে আছে। সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন এই টয়োটা প্রোবক্স গাড়িটি আমাদের কাছে। একেবারে টিপটপ কন্ডিশনে মাশাআল্লাহ রেডি অবস্থায় আছে। আর এই গাড়িটি কিন্তু পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, যেটা আপনার রেন্টেকার বা পাঠাওতেও যদি চালান মাসে কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্ন করে দিবে। ভিতরে কন্ডিশন দেখেন, D V D back camera, leather seat cover সহকারে মাশাআল্লাহ একদম কমপ্লিটলি রেডি অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড ফুলি টিপটপ কন্ডিশনে পাবেন। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটিতে কিন্তু ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন সহকারে পাবেন, কাভারিং করা আছে, মাশাআল্লাহ খুবই টিপটপ কন্ডিশনে একটি গাড়ি। তো এই গাড়িটি কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আমাদের কাছে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায়, ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু আছে, কারণ এই মডেলের গাড়ি সচরাচর কিন্তু এত ফ্রেশ কিন্তু পাওয়া যায় না। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। টয়োটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, মিরপুর বিআরটি এর নাম্বার। ভিতরে কন্ডিশন দেখেন যে বনেটে অরিজিনাল কিন্তু জাপানিজ স্টিকার সহকারে পাবেন, মার্সেলে জাপানিজ স্টিকার আছে এবং ভিতরে কালার এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, খোলা কাটা নেই, গাড়ির সাথে অরিজিনাল পনেরোশো C C V V T I engine, original gear box সহকারে পাবেন। মডেল ইয়ার দুই হাজার তিন, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টয়োটা প্রোবক্স, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ কিছু নেগোশিয়েট আমরা করব। আমাদের সাথে যোগাযোগ করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।